ড্রেন ঢালাকে কেন্দ্র করে দাদা ভাইয়ের মধ্যে অশান্তি, দাদাকে বেধড়ক মারধর, ঘটনার জেরে মৃত্যু দাদার। ঘটনায় গ্রেপ্তার তিনজন অভিযুক্ত। বাড়ির পাশ দিয়ে জল যাওয়ার জন্য ড্রেন ঢালাকে কেন্দ্র করে দাদা এবং ভাইয়ের মধ্যে অশান্তি, এরপরই দাদাকে বেধড়ক মারধর, ঘটনার জেরে মৃত্যু হলো দাদার। মৃত ব্যক্তির নাম তারকনাথ দুর্লভ। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটের দীর্ঘপাড়া এলাকায়। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে নাদনঘাট থানার পুলিশ। জানা যায়, ঘটনাটি শুক্রবার বিকেলে নাদনঘাট থানার অন্তর্গত দীর্ঘপাড়া এলাকায় ঘটে। শনিবার মৃত ব্যক্তির স্ত্রী তিনি জানান, তার মেজ দেওর এবং তার স্বামীর পৈতৃক সম্পত্তি রয়েছে। দুজনার জায়গার মাঝখান দিয়েই একটি জায়গায় ড্রেন তৈরিকে কেন্দ্র করে শুক্রবার বিকেলে দুই দাদা ভাইয়ের মধ্যে ঝামেলা বাঁধে, আর যার জেরে ভাই দাদাকে মারধর করে। অসুস্থ অবস্থায় তাকে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শুক্রবার রাতেই নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। ঘটনার পরই মৃত তারকনাথ দুর্লভের মেয়ে মৌমিতা দুর্লভ প্রামাণিক কাকা সহ আরও দুইজন, মোট তিনজনের বিরুদ্ধে নাদনঘাট থানায় অভিযোগ দায়ের করে। ঘটনায় ধনঞ্জয় দুর্লভ, গোবিন্দ দুর্লভ এবং কালাচাঁদ দুর্লভকে গ্রেপ্তার করে আজ শনিবার কালনা মহকুমা আদালতে পাঠায় নাদনঘাট থানার পুলিশ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ঘটনাটা কালকে
ঘটনাটা কিছুই হয়নি, ওই যে একটু প্লাস্টিক মানে দেয়ালের পাশ দিয়ে একটু সিমেন্ট বালি করে ঢেলে দেওয়া হচ্ছিল।
কার সাথে ঝামেলাটা?
ঝামেলাটা মেজো দেওয়া যে আমার স্বামীর কোনাটায় গিয়ে চুপ এরকম করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
কি বলছে, তোর এখানে জায়গা আছে, তুই আসছিস এসছি ঢালতে। বলছে তোরও দেড় ফুট আছে, আমারও দেড় ফুট আছে। আমি তো এক ফুটও ঢালিনি রে, তা তুইও ওইদিকে ঢেলে দিবি, আমি এদিকে ঢালছি, মাঝখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। যেই বলেছে ঘাটটার কাছে ধরে নিয়ে কুকড়ে ফেলে দিল, ফেলে দিয়েই মার। আর ওর হার্টের প্রবলেম। আমি বলছি ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, বলছে শেষ করে দেবো, শেষ করে দেবো, রক্তপাত করে দেবো। তা শেষই তো করে দিল। আমি বাঁচাতে গেলাম, এই যে আমার এখানে লাগলো।
এই কজন মিলে মেরেছে আপনাদের?
ওরা দু তিনজনা ছিল,
কে কে ছিল ওরা?
বড় ছেলেটা ছিল, আমি ছোট ছেলেটাকে দেখতে পাইনি, ওর বউ এসে টানাটানি করছে।
তা আপনার স্বামী কি মারধরের কারণেই মারা গেল?
হ্যাঁ, মারধরের কারণ মানে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার করে ওষুধ খাওয়াই। আমার স্বামী তোলা কাপড়ের মতো রেখে দিয়েছে, আমি গরিব হতে পারি, গরম জলে ছাড়া চান করাই না। তারপরে পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে ওষুধ। এই যে দুটো ইঞ্জেকশন লিখেছে, একটা তিন হাজার, একটা দু হাজার। ছেলেকে ফোন করলাম, ছেলে বললো মা পাঠিয়ে দেবো, তুমি তিন হাজার টাকার দামের ইঞ্জেকশনটা আগে দেবে। আমাদের এই পাড়ায় আর একজন আছে কার্তিক সামন্ত বলে, তার কাছে জিজ্ঞাসা করলাম যে কাকুদা তুমি তো নিয়েছো, তুমি কেমন বুঝছো? বলছে এখন দিও না, আমি যখন বলবো তখন দেবে।
উনি ভালো ছিল।
এই ঝামেলা কি প্রতিনিয়ত হতো আপনাদের?
তিন খেপ হলো, ওই ঘর করতে গিয়ে তিন খেপ হলো। একবার জানালা গাঁথা হয়ে গিয়েছিল, এসে কাছ থেকে এসে ধাক্কা দিয়ে সব ফেলে দিল, মিস্ত্রিরা সরে গেল। তারপরে একবার শাবল টাবল বার করলো, সব লোকেরা সাইড করে দিয়েছিল, সেদিনও মারতে পারিনি। এই তিনবারের বার দিল একবার শেষ করে।
কালকে হয়েছে কখন ঘটনা?
সন্ধ্যেবেলা,
সাড়ে পাঁচটা ছটা এরকম হবে।
আচ্ছা,
সন্ধ্যেবেলা হয়।
কি চাইছেন এখন আপনারা?
আমি কি চাইছি,
স্বামীকে মেরে দিয়েছে, ও সেরকম চাইবে।
আমার স্বামীকে মেরে দিয়েছে, ওকে শাস্তি চাই আমি।
কি নাম আপনার?
মনে করলাম।